এটাকে বলা হয় ফটকা গাছ। এই ফটকা গাছের উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এটা ডায়াবেটিসের জন্য এত এত চমৎকার কাজ করে যে এটা কল্পনাও করতে পারবেন না। বিশেষ করে ডায়াবেটিসের রোগীদের জন্য এটা অত্যন্ত খুব ভালো চমৎকার কাজ করে। এটা শাক রান্না করে খেতে পারেন, এমনিতে চাবায় খেতে পারেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা চর্মরোগ দূর করতে অত্যন্ত খুব ভালো চমৎকার কাজ করে। দেখেন এই ফটকা গাছটা কিন্তু বাহিরের দেশে আপনার কি কি একটা নামে বিক্রি করা হয়, অ্যাভেলেবেল বিক্রি হয়, প্রচুর দামে বিক্রি হয় বাহিরের দেশে। এটা এটা ইচ্ছা করলে আপনি চাবায় খাইতে পারেন, কোনো সমস্যা নাই। এটা চাবায় খাইলে পরে অত্যন্ত রোগের জন্য অত্যন্ত খুব ভালো চমৎকার এবং লিভারকে সুস্থ রাখে, লিভারকে আরও শক্তিশালী করতে সহায়তা করে এটা। এই ফটকা গাছ দেখেন, এটা যৌন সমস্যা পর্যন্ত দূর করতে সক্ষম। এটা যৌন সমস্যা পর্যন্ত দূর করে, হজম শক্তি বাড়ায়, লিভারকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং যৌন শক্তি দূর করে। যৌন শক্তি দূর করার জন্য আপনার এটা মূল খেতে হয়। মূলটা কীভাবে খেতে হয় পরবর্তী নেক্সট ভিডিওতে আমি অবশ্যই ইনশাআল্লাহ শেয়ার করব। আপনার এই গাছটাকে ভালো করে চিনে রাখেন, এটাই হচ্ছে ফটকা গাছ, ঠিক আছে? আপনাদের অত্র এলাকাতে এটাকে কী নামে ডাকা হয় অবশ্যই একটু কমেন্টে লিখে দিবেন। আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।